আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সারাদিন যা যা রান্নাবান্না করব এবং বলতে পারেন সারাদিনের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বাবুকে হচ্ছে ঘুম থেকে উঠাই নিয়ে ওকে হাত মুখ ধুয়ে দিচ্ছি। ও হচ্ছে এখানে পানি ধরছিল, পানি ধরে ওকে হচ্ছে ডিম খাইয়ে দিয়েছি। ও ঘুম থেকে ওঠার সাথে সাথে ওকে হচ্ছে আমি একটা ডিম খাইয়ে দিই। আর ডিমটা খাওয়ার পরেও একটু ভাত খাই, ভাতটা অল্প একটু ভাত দিই সকালবেলায়, ভাত খেলে খাক। তো পানি ধরছিল, তারপরে ওকে ওখান থেকে উঠে ওর বাবার কাছে দিয়ে আসছি আমি। আর এখানে হচ্ছে লাউ, এই লাউটা এত সুন্দর, এত জালি এই লাউটা। আর হচ্ছে যে রুই মাছ, একদম এটা হচ্ছে বিলের রুই টাটকা। তো এটা দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। তো এরপরে হচ্ছে যে মাংস চলে আসছিল, পাশে গরু জবাই হয়েছে, তো ওখানে হচ্ছে বলা ছিল, আঙ্কেল হচ্ছে এগোয় দিয়ে গেছে এই গরু মাংসটা। তো একদম টাটকা এই গরু মাংস, আরও তো সব কিছু মিক্সড হয়, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে এমনি দোকান থেকে কিনে। তো আগে হচ্ছে আমি এই যে লাউয়ের জন্যে রসুন পেঁয়াজ এটা হচ্ছে মশলাটা কেটে নিয়েছি। তো এই লাউ লাউ এর তরকারিটা রান্নার জন্য আমি মশলার পাশে গোছাতে গোছাতে আগে হচ্ছে আমি মাংসটা হচ্ছে চুলায় দিয়ে দিই, কারণ মাংস রান্না হচ্ছে ঝামেলা কম। তো আমি হচ্ছে প্রেশার কুকারে মাংসটা কষিয়ে প্রেশার কুকারে হচ্ছে দিয়ে সিটি দিব তাড়াতাড়ি করে। আসলে ছোটো বাচ্চা কাচ্চা থাকলে শর্টকাটে যত রান্না আছে সেটাই হচ্ছে আমরা বেছে নিই, আর এটা ভালো হয় যে প্রথমে হচ্ছে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে আমি এতে হচ্ছে শুকনা মরিচ হচ্ছে একটু মাঝখান দিয়ে চিড়ে রাখছিলাম। আর মাংস হচ্ছে আমি মাংস হচ্ছে ঝালটা কম দিই, কারণ হচ্ছে বাবু খায়, আর আমি এমনি হচ্ছে আমরা ঝাল কম খাই। অনেকে আছে গরু মাংস একটু ঝাল ঝাল করে খেতে পছন্দ করেন, কিন্তু আসলে আমি ঝালটা কম খাই, এই জন্য আমি কম দিই, আপনারা আপনাদের অনুমান মতো দিবেন। তো আমি হচ্ছে এটা এখানে পেঁয়াজ এবং রসুন দুটোই একটু থেতো করে নিয়েছি, দিয়ে হচ্ছে এই যে আমি নেড়ে নেব। আর একটু আস্ত জিরাও দিয়ে দিয়েছি। তো হচ্ছে ক্যামেরাটা কাছে ছিল এই জন্য হচ্ছে ধোয়া লেগে গেছিলো, এই জন্য জিরাটা দেখতে পারেননি। তো যাই হোক, এটা ভালোভাবে নাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলে, ভাজা ভাজা গন্ধ হয়ে গেলে, মানে সুন্দর একটা যে ভাজা ভাজা একটা সেন্ট বেরোবে বা সুবাস বেরোবে, তখন হচ্ছে আপনারা মাংসটা দিয়ে দিবেন। আর মাংসটা এত তরতাজা, মাত্রই জবাই হয়েছে আর মাত্রই দিয়ে গেছে, তো মাংসটা সুন্দর মাংস একদম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে যে মাংসটা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিব। আর এভাবে রান্না করে হচ্ছে দেখবেন একদম তাড়াতাড়ি হয়ে যায়। বা মাংস একটু হচ্ছে বেশি যদি হয়, যে পাঁচ ছয় কেজি বা চার পাঁচ কেজি, তখন হচ্ছে আমি কিছু রসুন একদম আস্তই দিয়ে দিই। তারপরে হচ্ছে পেঁয়াজটাও একটু গোল গোল করে কেটে দিয়ে দিই। তো ওখানে হতে হতে আমি এখানে পাশে আবার মাছটা ভেজে নিচ্ছিলাম। তো রান্না করতে করতে আবার একটা কি হয়েছে, আমার গ্যাস শেষ হয়ে গেছিলো। এত ঝামেলা হয়েছে আজকে, মানে আমি যে এমন একটা ঝামেলার সম্মুখীন হব আজকে আমি কখনোই ভাবিনি। যে আজকে শুক্রবারের দিন হচ্ছে এমনি সবার রান্নাবান্না বেশি থাকে, তো এই জন্যে হচ্ছে ঝামেলা বেশি থাকে শুক্রবারে। তো আমার হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, এই জন্য হচ্ছে আমার একটু ঝামেলা হয়ে গেছিলো। পরে হচ্ছে আমি সব কিছু নিয়ে আবার চুলায় গেছি। তো মাছটা ভাজতে ভাজতে দেখতেছি কি যে একদম লো হয়ে যাচ্ছিলো। তো আমি তখন হচ্ছে খেয়াল করে দেখলাম যে হচ্ছে মাছটা ভাজা হচ্ছিল না, কারণ হচ্ছে আসলে গ্যাস শেষ হয়ে গেছিলো। তো এই জন্যেই হচ্ছে আমি আপনাদের পরেরটুকু দেখাতে পারি নাই, সরি। এই যে আমি মাংসে হচ্ছে কষায় এর ভেতর হচ্ছে সব কিছু দিয়ে দিয়েছিলাম। তো এই যে হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণেই হচ্ছে আমি সব কিছু রেসিপি পুরোপুরি দিতে পারি না, এই জন্য আসলে দুঃখিত। তো এখানে হচ্ছে আমি চুনো মাছ, আলু, টমেটো এবং ধনিয়া পাতা দিয়ে হাতে মেখে সুন্দরভাবে চচ্চড়ি করেছি। এটা খেতে অনেক মজা লাগে আমার কাছে। হচ্ছে আমি আজকে মাংস বাদ দিয়ে কিন্তু এটা দিয়ে খাবো। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে গরু মাংস যে চুলাই রান্না বসিয়ে দিয়েছিলাম, হয়েই ছিল। তারপরে হচ্ছে চুলায় একটু ঝোল টানানোর জন্য আমি দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আর এত সুন্দর সুন্দর চর্বি দিছে, দেখে আমার লোভ লাগছিল, কারণ চর্বি আমার খুবই পছন্দ। এই জন্যে হচ্ছে আমি বেছে বেছে চর্বিটাই দিয়ে দিয়েছিলাম। তো এই যে একটা চর্বি এখন আমি উঠাই খেয়ে নিবো। আসলে এখনও খাওয়া হয়নি, কারণ হচ্ছে বাবুও খায় নাই, আর ওর বাবাও হচ্ছে নামাজ পড়তে গেছে। তো আমরা এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করব। তো সবাই যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। অনেকদিন পরে ভিডিও দিয়েছি, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দিব। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।